আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা অবশ্যই ভালো আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে। এখন আমি রান্না করব চিকেন কোরমা। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখানে কিছু তেল দিয়ে দিব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে আসছে। আমি এখানে কিছু পরিমাণে সঙ্গে ঘি দিয়ে দিব। এরপরে আমি একটি তেজপাতা, দুটি দারচিনি, চারটা এলাচ দিয়ে তারপর এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি মুরগিটা কেটে ধুয়ে নিয়েছি। এই তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে এটা কষিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে আসছে, আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি এখন কিছু দুধ দিয়ে কষিয়ে নেব আবার। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধটা দিতে পারেন। মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব।
এখানে আমি বাদ বাকি যে দুধটা ছিল সেটা ঢেলে দিব। তো বন্ধুরা, আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় কোরমার এটা হয়ে আসছে। আমি এখানে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম কাজু বাদাম সহ, এটা বাটাটা আমি এখন দিয়ে দিব। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিব, আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন, যে বেশি খাবে সে বেশি দিতে পারে। আমি এক চামচ দিয়েছি এখানে। বন্ধুরা, আমি এখানে কাঁচামরিচ দিয়ে কোরমাটা করেছি। কেউ যদি শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে কালারটা ব্রাউন কালার নিয়ে আসতে চান আরও ডিপ, তাহলে দিতে পারেন। তো বন্ধুরা, আমার কোরমাটা হয়ে আসছে। এখন আমি পরিবেশন পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার কোরমাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, এটি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আমার রান্নাটার কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্টের মাধ্যমে জানাবেন। প্লিজ ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখবেন। একটি ভিডিও করতে অনেক কষ্ট হয়। দেখুন, তেলটা উঠে আসছে উপরে সুন্দরভাবে। এখন আমি এটা পরিবেশন পাত্রে ঢেলে নেব। আমার সার্ভিং ডিশে ঢেলে ফেলেছি। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটিয়ে দিব। আমি কিছু বাদাম কেটে রেখেছি, সেটা উপরে ছড়িয়ে দিব।
বন্ধুরা, আমি এটা আমার মতো করে সাজিয়েছি, আপনাদের যদি ভালো না লাগে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো দেখুন আমার কোরমাটা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।